আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। আর এই তো এখানে আমি মানে আমি হচ্ছে সকাল থেকে পুরোপুরি শেয়ার করতে পারিনি ভিডিওটা, আর আজকের ভিডিওটা অনেক বেশি ছোট করে করেছি। এখানে আমি সকালে না খিচুড়ি রান্না করেছিলাম, মানে পানি ভাতের যেই ভাত থেকে যায় না রাত্রে, সেটা দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম, পরে খেয়েছিলাম। আর এখানে আমি ফল কেটে নিয়েছি, ফল খেয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে আমি কি কি রান্না করেছি সেটাও শেয়ার করে নিচ্ছি। তো এখানে আমি মাছ ভেজেছি, তারপর হচ্ছে বেগুন ভাজা করেছি, সাথে হচ্ছে ঢেঁড়স ভাজি ছিল। আর এগুলো দেখতেই পাচ্ছি মাছ ভাজাগুলো এত বেশি মজা কি বলবো, আর সাথে তো বেগুন ভাজা আছেই। পরে এই তো এই ঝাউ রান্না করেছি না, সেগুলো হচ্ছে ছিল, ভাবলাম যে এখন খেয়ে ফেলি, শুধু শুধু নষ্ট করবো কেন। এই জন্য এখানে আমি লেবু নিয়েছি, সাথে বেগুন ভাজা, মরিচ আর মাছ ভাজা নিয়েছি। এগুলো দিয়ে পেট ভরে খেলাম। খিচুড়িটা মানে পানি ভাত ছিল সেটা দিয়ে হচ্ছে রান্না করেছিলাম। আর এখানে ওই মাছে তো অনেক বেশি কাটা, এই জন্য এখানে আমি সিম দিয়ে হচ্ছে সুরমা মাছ রান্না করেছি, যাতে আমার ছেলে মেয়ে খেতে পারে আর আমরাও যাতে খেতে পারি। যাই হোক, এখানে কমলা খেতে বসেছিলাম, কলা অলরেডি খেয়ে ফেলছি। পরে ভাবলাম যে একটু ভিডিও করা হয়নি, এই জন্য ভিডিও করে নিচ্ছিলাম। আর কমলাটা এখন শীতের সিজন তো কমলা না খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। আর আর কলাটাও আমার অনেক বেশি ভালো লাগে, কমলাটাও অনেক বেশি ভালো লাগে। আর কদিন পর হচ্ছে বড়ই বের হবে না, বড়ইটাও আমার অনেক ভালো লাগে। যাই হোক, এখানে সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার সময় হচ্ছে পুরি নিয়ে আসছিলো বাহির থেকে। সন্ধ্যার সময় হচ্ছে হালকা পাতলা খিদে লেগে যায়, এই জন্য পুরি নিয়ে আসছিলো। আর আমি হচ্ছে ঘর দুয়ার একদমই পরিষ্কার করে হয়নি, ভাবলাম যে একটু ঘরটা পরিষ্কার করে ফেলি, এই জন্য করে ফেলছিলাম। ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করে ফেলি। সারাদিন অনেক কাজকর্ম থাকে, সবসময় তো আর শেয়ার করা সম্ভব না। ভাবছি যে ওই কার্পেট দুইটাও ধুয়ে ফেলবো। কার বড় বড় যে কার্পেট দুটা, এই দুটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে। পরে আর কি ধুয়ে নিলে ছাদে রোদ দিলে যে শুকিয়ে যাবে। আর এই শীতের সময় না এত ভারী জিনিস ধোয়াও মানে একদম কষ্টকর হয়ে যায়। এখানে আমি ভাত রান্না করছি, লাল শাক, তারপর হচ্ছে বেগুন দিয়ে মাছ এখানে পাঙ্কাশ মাছ ভুনা করেছি, কারণ এগুলো যদি রান্না করে না রাখি আমাদের তো সারাদিন একদমই খাওয়া অসম্ভব হয়ে পড়ে, মানে গ্যাস একদমই থাকে না, কি বলবো আর, মানে ভাতই রান্না করা যায় না। তরকারিটা যে একটু রান্না করে রাখার পর যে গরম করব, মানে সেটাও করা যায় না। এই জন্য এখানে আমি রান্না করে নিয়েছি যাতে কালকে আগামীকাল আর কি খেতে পারি। যাই হোক, আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। যারা আমার ভিডিও এ পর্যন্ত ছিলেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।